সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ 28 January. প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। 1831 সালের 28 January কবি ঈশ্বরচন্দ্র গুপ্তের সম্পাদনায় প্রথম bangla সাপ্তাহিক সংবাদ প্রভাকর প্রকাশিত হয়। এটি ছিল bangla সংবাদপত্রের ইতিহাসে এক মাইলফলক। তৎকালীন পাথরিয়াঘাটার জমিদার যোগেন্দ্রমোহন ঠাকুরের পৃষ্ঠপোষকতায় এটি যাত্রা শুরু করে। পরবর্তীতে 1839 সালে এটি bangla ভাষার প্রথম দৈনিক সংবাদপত্রে রূপান্তরিত হয়। ঈশ্বরচন্দ্র গুপ্তের তীক্ষ্ণ লেখনী, সামাজিক সচেতনতা এবং ব্যঙ্গ বিদ্রুপের মাধ্যমে এই পত্রিকা বাঙালি সমাজকে আধুনিক মাননশীলতার দিকে ধাবিত করে। 1933 সালের 28 January ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র চৌধুরী রহমত আলী তার বিখ্যাত নাও অর নেভার পুস্তিকাটি প্রকাশ করেন। এই পুস্তিকাতেই তিনি প্রথম ভারতীয় উপমহাদেশের মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলো নিয়ে একটি পৃথক রাষ্ট্রের দাবি জানান এবং প্রথমবারের মতো পাকিস্তান শব্দটি ব্যবহার করেন। এই পাকিস্তান শব্দটি মূলত পাঞ্জাব, আফগান প্রদেশ, কাশ্মীর, সিন্ধু এবং বেলুচিস্তানের অদ্যক্ষর নিয়ে গঠিত হয়েছিল। এই পুস্তিকাটি পরবর্তীকালে দ্বিজাতি তথ্য এবং পাকিস্তান আন্দোলনে গভীর প্রভাব ফেলে। 1945 সালের 28 January তৎকালীন বার্মার লাসিও থেকে দক্ষিণ পশ্চিম চীনের কুনমিন পর্যন্ত বিস্তৃত এই দীর্ঘ পথটি পুনরায় উন্মুক্ত করা হয়। জাপানি সৈন্যরা আগে এই রুটটি বন্ধ করে দিয়েছিল, যা চীনের জন্য রসদ সরবরাহে বাধা সৃষ্টি করেছিল। এই রাস্তাটি পুনরায় চালু হওয়ায় চীনের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং যুদ্ধের মোড় মিত্রবাহিনীর অনুকূলে ঘুরতে শুরু করে। 1982 সালের 28 January Bangladesh এর রাজধানী ঢাকার শেরেবাংলা নগরে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য Bangladesh এর জাতীয় সংসদ ভবন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। প্রখ্যাত মার্কিন স্থপতি লুই আইকন এর নকশা করা এই ভবনটি আধুনিক স্থাপত্যের এক অতুলনীয় নিদর্শন। 1961 সালে এর নির্মাণ কাজ শুরু হলেও দীর্ঘ লড়াই ও নানান চড়াই উতরাই পেরিয়ে 1982 সালে এটি পূর্ণতা পায়। তৎকালীন রাষ্ট্রপতি আব্দুস সাত্তার এই ভবনের উদ্বোধন করেন, যা বর্তমানে Bangladesh এর গণতন্ত্রের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত।
2010 সালের 28 January Bangladesh এক দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার চূড়ান্ত পর্যায় প্রত্যক্ষ করেন। 1975 সালের 15 আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত 5 খুনির ফাঁসি এই দিনে কার্যকর করা হয়। দণ্ডিতরা ছিলেন Lieutenant Colonel Syed Faruk Rahman, Lieutenant Colonel Sultan Shahriar Rashid Khan, Major A.K.M. Mohiuddin Ahmed, Major Bazlul Huda এবং লেফটেন্যান্ট কর্নেল মহিউদ্দিন আহমেদ। ঢাকা কেন্দ্রীয় কারাগারে এই দণ্ড কার্যকর করার মাধ্যমে Bangladesh এর ইতিহাসে একটি কলঙ্কময় অধ্যায়ের অবসান ঘটে এবং আইনের শাসন প্রতিষ্ঠার পথে দেশ এক ধাপ এগিয়ে যায়।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ভারতীয় স্বাধীনতাকামী যোদ্ধা লালা লাজপত রায় 1865 সালের 28 January পাঞ্জাবের দুধি গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের লাল বাল পাল ত্রয়ীর অন্যতম সদস্য। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তার আপোষহীন লড়াইয়ের কারণে তাকে পাঞ্জাব কেশরী বা পাঞ্জাবের সিংহ বলা হতো। 1928 সালে সাইমন কমিশনের বিরুদ্ধে প্রতিবাদ মিছিলে নেতৃত্ব দেওয়ার সময় পুলিশের লাঠিচার্জে তিনি গুরুতর আহত হন এবং পরবর্তীতে মৃত্যুবরণ করেন। তার মৃত্যু ভারতের স্বাধীনতা আন্দোলনকে আরও তীব্র করে তুলেছিল। ঢাকা অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা পুনিত বিহারী দাস 1877 সালের 28 January শরীয়তপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন অবিভক্ত বাংলার অন্যতম শক্তিশালী বিপ্লবী সংগঠন ঢাকা অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা। ব্রিটিশ বিরোধী সশস্ত্র আন্দোলনে তরুণদের প্রশিক্ষিত করতে তিনি কয়েকশো লাঠি খেলা ও তলোয়ার চালানোর আখড়া তৈরি করেছিলেন। তার সাংগঠনিক দক্ষতা ব্রিটিশ সরকারকে এতটাই তটস্থ করেছিল যে তাকে দীর্ঘ সময় কারাবরণ ও দ্বীপান্তর ভোগ করতে হয়। Bangladesh এর শরীরচর্চা ও সশস্ত্র বিপ্লবের ইতিহাসে তিনি এক অবিস্মরণীয় নাম। মেয়াতি ঘরানার ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী পণ্ডিত যশরাজ 1930 সালের 28 January হরিয়ানায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন মেয়াতি ঘরানার একজন অগ্রগণ্য শিল্পী। দীর্ঘ 8 দশকের সঙ্গীত জীবনে তিনি শাস্ত্রীয় সঙ্গীতকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছেন। তার কণ্ঠের গভীরতা এবং আধ্যাত্মিক সুরের মূর্ছনা বিশ্বজুড়ে সঙ্গীত প্রেমীদের মুগ্ধ করেছে। ভারত সরকার তাকে পদ্মবিভূষণ সম্মানে ভূষিত করে। এমনকি মহাকাশে একটি গ্রহাণুর নাম তার সম্মানে রাখা হয়েছে, যা একজন ভারতীয় শিল্পীর জন্য এক বিরল স্বীকৃতি।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
বাংলার প্রখ্যাত সংস্কারক হাজী শরীয়তুল্লাহ 1840 সালের 28 January পরলোক গমন করেন। তিনি ছিলেন ঐতিহাসিক ফরায়েজি আন্দোলনের প্রবর্তক। তৎকালীন ব্রিটিশ শাসিত বাংলায় মুসলিম সমাজকে ধর্মীয় কুসংস্কার থেকে মুক্ত করা এবং কৃষকদের উপর জমিদার ও নীলকরদের অত্যাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে তার ভূমিকা ছিল অনন্য। তার এই আন্দোলন কেবল ধর্মীয় সংস্কারের সীমাবদ্ধ ছিল না, বরং এটি ছিল শোষণের বিরুদ্ধে এক শক্তিশালী সামাজিক ও রাজনৈতিক জাগরণ।
নোবেল পুরস্কার বিজয়ী আইরিশ লেখক ও কবি এবং নাট্যকার উইলিয়াম বাটলার ইয়েটস 1939 সালের 28 January মৃত্যুবরণ করেন। তিনি বিংশ শতাব্দীর ইংরেজি সাহিত্যের অন্যতম প্রধান পুরুষ। তিনি 1923 সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। ইয়েটসের কবিতার আধ্যাত্মিকতা, প্রতীকীবাদ এবং আইরিশ লোকগাথা আজও পাঠকদের মুগ্ধ করে। উল্লেখ্য যে রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদ লিখে তিনি বিশ্ব দরবারে কবিগুরুকে পরিচিত করতে বিশেষ ভূমিকা রেখেছিলেন। মহাকাশচারী ক্রিস্টা কারিগান ম্যাকালিফ 1986 সালের 28 January মৃত্যুবরণ করেন। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে উৎক্ষেপণের মাত্র 73 সেকেন্ড পরেই চ্যালেঞ্জার মহাকাশযানটি মাঝ আকাশে বিস্ফোরিত হয়। এই দুর্ঘটনায় মহাকাশচারী ক্রিস্টা কারিগান ম্যাকালিফ সহ 7 জন ক্রু সদস্য প্রাণ হারান। ক্রিস্টা ম্যাকালিফ ছিলেন একজন স্কুল শিক্ষক, যাকে টিচার ইন স্পেস প্রজেক্টের আওতায় মহাকাশে পাঠানো হচ্ছিল। বিশ্বের লক্ষ লক্ষ মানুষ টেলিভিশনে সরাসরি এই মর্মান্তিক দৃশ্যটি দেখেছিলেন, যা নাসার মহাকাশ কর্মসূচিতে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছিল।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।